আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, আমি একজন professional graphics designer and freelancer. আমি প্রায় 4 বছর ধরে গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিলান্সিং নিয়ে কাজ করে যাচ্ছি। আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য এসেছি। আজকের ভিডিওটি হলো ফ্রিলান্সিংয়ের A to Z এর প্রথম পার্ট। সো চলুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। সো আজকে আমি দেখাবো, আজকে অবশ্যই কোনো ক্লাস নিব না, আজকে আমি আপনাদের মাঝে কিছু market, social media, software design এগুলো নিয়ে কথা বলবো। সো এই সফটওয়্যারগুলো আমি কিভাবে আপনাদের শেখাবো, কিভাবে আপনাদের ট্রেন করব, সো এগুলো নিয়ে আজকে কথা বলবো। তো আমি অবশ্যই আমি নতুন, সো ইউটিউবে নতুন, অবশ্যই যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সো এখন আমরা দেখব মার্কেট। সো আমি কি কি মার্কেট নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। সো আমি Upwork, Simplified, People Per Hour, Design Crowd, Design Hill Guru, Fiverr, Freelancer, Toptal, 99 design নিয়েই আপনাদের সামনে A to Z video দিব। আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে অবশ্যই কাজ দেখানো হবে, কিভাবে photoshop দিয়ে একটি ডিজাইন ফুলফিল করতে হয়, ডিজাইনের A to Z দেখানো হবে। আমি চাই যে photoshop, ইলাস্ট্রেটর, AI design এগুলো সফটওয়্যারের মাধ্যমে কিভাবে কাজ শেখা যায়, কাজ করা যায় এবং ডিজাইন করা যায় ফুলফিল। সো আমি এগুলো নিয়ে কথা বলবো আর এগুলো আপনাদের পুরো গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো অন্যান্য যে ভিডিওগুলো আছে মার্কেটে, ইউটিউবে, সো সেই ভিডিওগুলো থেকে অবশ্যই ডিফারেন্স কিছু দেওয়ার চেষ্টা করব। আমি চাই যে সিক্রেট কিছু জানো, আমি ফ্রিতেই আপনাদের সিক্রেট কিছু জিনিস দেখাবো, জানাবো। সো চলুন আমরা দেখি কি কি সফটওয়্যার নিয়ে কাজ করা যায়, কি কি করলে মার্কেটে বেশি প্রায়োরিটি দিবে মানুষ, সো কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, এগুলো সব নিয়ে আমরা আলাপ আলোচনা করবো আস্তে আস্তে। সো আজকে আমাদের যেহেতু ফার্স্ট একটা টিউটোরিয়াল, সো এটা আমি বেশি কিছু দেখাবো না। সো আমরা দেখাবো যে কিভাবে কি কি পোর্টফোলিওতে কাজ করবো, যেমন সোশ্যাল মিডিয়াতে কি কি কাজ করবো, Facebook, Twitter, Instagram, Pinterest, Google Plus. Google Plus আপাতত বন্ধ করে দিয়েছে, সো এটা নিয়ে আমরা কথা বলবো না অবশ্যই। তারপর ড্রিবল আছে, তারপরে ড্রিভেন আর্ট আছে, বিহান্স, টাম্বলার, লিঙ্কডইন, ফ্লিকার, এগুলোতে কিভাবে পোর্টফোলিও সাজানো হয়, এগুলোর মাধ্যমে কিভাবে আমরা ক্লায়েন্ট পেতে পারি, কিভাবে সাকসেস হতে পারি আমরা, এগুলো নিয়ে পুরোপুরি বিষয়ে কথা বলা হবে। সো আপনারা নেক্সট ভিডিওগুলো মিস না করতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর মনে রাখবেন, আপনার একটা লাইক, একটা শেয়ার আমার ভিডিওতে র্যাঙ্ক নিতে পারে। আরও কিছু কিছু মানুষ আছে যারা জানে না বা এই সিক্রেটগুলো তারা পাবে না। সো আপনাদের একটা শেয়ারের মাধ্যমে তারা হয়তো জানতে পারবে যে অবশ্যই কিভাবে অনলাইন থেকে ইনকাম করা হয়। সো ইউটিউবে অনেক হাজার হাজার ভিডিও পাওয়া যায়, যার মাধ্যমে আমরা অনেকেই ধোকা খেয়ে থাকি। আমাদের অনেকের মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ যাই হোক হ্যাক হয়ে যেতে পারে। এরকম কিছু কিছু ভিডিও আমাদের কাছে আসে বা এরকম কিছু কিছু জিনিস আমরা পাই। সো আমরা সেগুলো কিভাবে সেগুলো থেকে রক্ষা পাওয়া যায়, সো এরকম কিছু ভিডিও আমি দিব। সো আমরা কি কি সফটওয়্যার নিয়ে কাজ করব? সো আমরা Photoshop, Illustrator, InDesign, After Effect, Adobe After ইফেক্টের কাজও শেখাবো। সো আমরা ফার্স্টে শিখবো অ্যাডোবি photoshop, তারপরে শিখবো অ্যাডোবি ইলাস্ট্রেটর, তারপরে অ্যাডোবি ইনডিজাইন, তারপর শিখবো অ্যাডোবি আফটার ইফেক্ট। সো আমরা আস্তে আস্তে একটির পর একটি ভিডিও দিতেই থাকবো। যেহেতু আমি সময় করে উঠতে পারিনি এই কয়েকদিন, তো তার কারণে কিছুদিন মার্কেটে সময় দিয়েছি। সো যাই হোক, আমি এখন থেকে রেগুলারলি ভিডিও দিব, আপনারা আমার পাশে থাকবেন। তো তারপরে আসছে ডিজাইন। আমরা কি কি ডিজাইন করব Illustrator, Photoshop, InDesign, After Effect দিয়ে। সো সেগুলোর কিছু ডেমো, যেমন আমরা লোগো ডিজাইন করব, তারপরে name card, business card, capital letter, brochure, menu design, flyer design, poster design, এরকম। যেমন লোগো ইন্ট্রো, আফটার ইফেক্ট দিয়ে লোগো ইন্ট্রো করা হয়। সো আমরা এমন এমন কিছু কাজ দেখবো যেগুলা মার্কেটে সহজে বাংলায় পাওয়া যায় না আর কি। যেমন আফটার ইফেক্টের কাজ আপনি বাংলায় অনেক কম পাবেন, যেগুলা অনেক কম কম কাজ দেখানো হয়েছে। সো আমি দেখাবো অ্যাডভান্স লেভেলের কিছু একটা দেখানোর চেষ্টা করব। তারপরে আমরা photoshop এর A to Z শিখবো, তারপর শিখবো ইলাস্ট্রেটরের A to Z, InDesign, After Effect, এগুলো কমপ্লিটলি কাজগুলো শিখবো। আমরা আস্তে আস্তে ভিডিও দিব। সো আপনার পাশে থাকবেন অবশ্যই। আমাদের পাশে না থাকলে কিন্তু আমরা ভিডিও বানাতে আগ্রহী হবে না ওইভাবে। যেমন আপনাদের কিছু সিক্রেট আমি দিব যদি আপনারা আমাদের পাশে থাকেন। সো তারপরে আমরা আজকে এই পর্যন্তই ছিল। তারপরেও কিছু কথা না বললে নয়, যেমন আপনারা অনেক অনেক ভিডিও পান, যেমন ফেক ভিডিও। সো যে ভিডিওগুলো দেখে আপনার সময় লস এবং কি আপনার ওইরকমভাবে আপনি কিছু শিখতে পারেন না, শুধু শুধু এমবি লস প্লাস আপনার সময় টাইম এগুলো লস হইতেছে। সো আমি আশা করি বা আমি মনে করি যে আপনি আমার ভিডিও দেখে অবশ্যই আপনার এমবি অথবা আপনার কি বলে আপনার সময় টাইম কোনোটাই লস হবে না। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। সো আমি নেক্সট এপিসোডে দেখাবো যে photoshop এর ফার্স্ট পার্ট, photoshop এর আর্টবোর্ড, photoshop এর মেনু, সাব মেনু কাকে বলা হয়, মেনু কাকে বলা হয়, টুলস বার দেখাবো, প্লাস আরও A to Z দেখাতে থাকবো। যেমন আপনি A to Z beginner থেকে একবারে এক্সপার্ট লেভেল পর্যন্ত আমি আপনাদের সাপোর্ট দিয়ে যাব। সো আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা যে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য কিছু নতুন কিছু নিয়ে আসবো। সো দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।